এইমাত্র অপু বিশ্বাস এবার নতুন লুকে পোশাক পরে সোফায় বসে এবার ঝড় তুলে শাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। অপবিশ্বাসকে দেখা যায় ভিন্ন ভিন্ন লুক ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যায় অপবিশ্বাসকে। অপবিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে দেখা গেল অপবিশ্বাসকে। অপু বিশ্বাস ভিন্ন ভিন্ন লুকে পোশাক পরে ভক্তদের মন জয় করে নিতে দেখা যায় চিত্রনায়িকা অপবিশ্বাসকে। অপবিশ্বাসকে এবার নতুন লুকে সোফায় বসে এবার লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপবিশ্বাসকে দেখে। অপবিশ্বাসকে এবার নতুন স্টাইলে ইতিমধ্যেই দেখা যাচ্ছে অসাধারণ লুকে সোফায় বসে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।